আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার বিভাগে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু কথা বলবো। তার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন বা ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, বেতন গ্রেড, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী কিন্তু আপনাকে বেতন দেওয়া হবে, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো আরেকটি বিষয় বলতে এখানে কিন্তু আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। তো এখানে কিন্তু একটা বিষয় হচ্ছে যে দেখেন ক্রমিক নং এক, সহকারী গবেষণা কর্মকর্তা, এখানে দশমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে, অনূর্ধ্ব বয়স কিন্তু বত্রিশ বছর এবং এখানে ছয়টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাকাউন্টিং, সমাজ কল্যাণ, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্যাল প্ল্যানিং বা ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি। গবেষণা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে ক্রমিক নং দুই। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং দুই হচ্ছে কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট, এখানে কিন্তু দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে কিন্তু বয়স কিন্তু দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব বত্রিশ বছর। এখানে একটি পোস্ট রয়েছে, শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ফাইন আর্টস এ স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং তিন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে দেখতে পাচ্ছেন চোদ্দতম গ্রেডের বেতন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থী হলে কিন্তু আপনার বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে তিনটি পোস্ট রয়েছে, শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। গ, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ হলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপর একটা বিষয় হচ্ছে দেখেন গ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ কিন্তু অবশ্যই থাকতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন ক্রমিক নং চার, টেলিফোন অপারেটর, এখানে পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স কিন্তু আগেরটার মতোই। এখানে একটি পোস্ট রয়েছে, শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন, সকল শাখা থেকে নারী পুরুষ উভয়। ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ষোলোতম গ্রেডে বেতন হবে। এখানেও কিন্তু বয়স দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থী হলে কিন্তু আপনারা চল্লিশ বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য হবে বয়স। এখানে চারটি পোস্ট রয়েছে, শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক, কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানেও কিন্তু ইন্টার পাস করা বা এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। সেই সাথে খ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। গ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিতে আরও পোস্ট রয়েছে। দেখতে পাচ্ছেন ক্রমিক নং ছয় ডেস্ক পাস করণিক, এখানে কিন্তু আপনার ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নং সাত অফিস সহায়ক, এখানে বয়স কিন্তু দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব বত্রিশ বছর এবং এখানে চারটি পোস্ট রয়েছে এবং বিশতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এখানে কিন্তু আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন নারী পুরুষ উভয় এবং সকল জেলা থেকে সকল বিভাগ থেকে। ক্রমিক নং আট দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, এখানে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর এবং এখানে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনি যদি ক্লাস এইট পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এবং এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্টটি রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ক্রমিক নং নয় মালি, এখানে দেখেন যে আপনার বিশতম গ্রেডে বেতন হবে এবং এখানে কিন্তু বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর একটি পোস্ট রয়েছে, এখানেও কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো এরপরে নিচে কিছু কথা বলা রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই কথাগুলো জানতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক নং দুই আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। দেখতে পাচ্ছেন ক পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সকল পদে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনার বয়সের হিসাবের যে তারিখটা সেটি কিন্তু দেখতে পাচ্ছেন পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ ধরে আপনার বয়সটি হিসাব করতে হবে এবং আপনার বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কিন্তু এই তারিখটাই প্রযোজ্য। তো এখন আমি বলে দেবো আপনি কিভাবে আবেদন করবেন এবং আপনাকে কত সময়ের ভিতরে আবেদনটি করতে হবে। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং তিন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P dot slash N I L G dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এরপর এসে দেখেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। অর্থাৎ এই যে বিজ্ঞপ্তির বিজ্ঞপ্তির আবেদনটি কিন্তু অলরেডি চলমান রয়েছে, আপনি চাইলে কিন্তু ভিডিওটি দেখে শেষ করে কিন্তু আবেদনটি করতে পারবেন। তারপর এসে দেখেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আঠারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা। অর্থাৎ এই যে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস চলছে, এই মাসের আঠারো তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই এই সময়ের ভিতরে আপনারা আবেদনটি করবেন। যেহেতু এটি একটি সরকারি চাকরি, এই বিজ্ঞপ্তির মাধ্যমে বা আবেদনের মাধ্যমে আপনি কিন্তু একটি সরকারি চাকরি পেলেও কিন্তু আপনি পেতে পারেন। তো আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকারে এসেছে। যদি সত্যিকার অর্থে ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।